नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST Reforms लागू हो जाएंगे।
এর জন্য আমাদের রাজ্যের কত লোকসান হচ্ছে জানেন? আমাদের রেভিনিউ আর্নিং যা দিয়ে আমি ধরুন কখনো লক্ষ্মীর ভান্ডার করি, কখনো বিনা পয়সায় রেশন দিই, কখনো কৃষক বন্ধু দিই, কখনো সাইকেল দিই, কখনো ট্যাব দিই। শুধুমাত্র ইন্স্যুরেন্সের আমরা বলেছি কোনো প্রিমিয়াম যেন বাড়ানো না হয়, এবং ওইটার জন্যই আমাদের রাজ্যের রেভিনিউ লোকসান হচ্ছে 900 কোটি টাকা, আর বাদ বাকি নিয়ে প্রায় 20,000 কোটি টাকার কাছাকাছি।
এ কি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi? জনতার উপকার মমতার ক্ষতি, এক ঢিলে দু পাখি মারল Modi সরকার। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনে তেমনটাই মনে হচ্ছে। একদিকে মানুষের উপকার, তার বিরোধিতা করা যাচ্ছে না, অন্যদিকে নিজেদের ক্ষতি, তারও বিরোধিতা করা যাচ্ছে না, কারণ সেটা মানুষের উপকারের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। অদ্ভুত সমস্যায় পড়ে গেছেন এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি করবেন এই GST র হার কমা নিয়ে, কি বলবেন? শেষ অবধি তৃণমূলের তরফ থেকে ঠিক হয়েছে এই GST হার কমানোর ক্রেডিট কেন্দ্রীয় সরকার এই যে GST র হার কমিয়ে দিয়েছে, এই ক্রেডিটটা এবার রাজ্যের ঘাড়ে চাপাতে হবে, রাজ্যের কাছে আনতে হবে। ভাবুন একবার, গত কয়েক মাস ধরে দেখছি কেন্দ্র যাই করছে সেই ক্রেডিটই মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চাইছে, বাজেটই হোক বা এই GST র হার কমানোই হোক। GST র হার কমে গেছে, আপনারা জানেন, আজকে থেকে চালু হয়ে গেছে সেই GST কম হার, জিনিসপত্রের দাম কমছে গোটা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন জিনিসের দাম কমে গেছে, মিষ্টির দাম থেকে শুরু করে বাইকের দাম থেকে শুরু করে সব। কিছু জিনিসের দাম বেড়েওছে, যেগুলো থেকে ট্যাক্স বেশি নেওয়া হবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই পুরো ক্রেডিটটা নিজেদের করে নিতে চাইছে। কেন করে নিতে চাইছে? কারণ জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকারগুলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও অস্বীকার করার কোনো জায়গা নেই, ইন্স্যুরেন্সের ব্যাপারে, হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে যে GST থাকা উচিত নয়, এটা বারবার তারা বলেছিল। ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূলও বলেছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু নরেন্দ্র Modi সরকার কি করেছে? GST র বিভিন্ন স্ল্যাব তুলে তো দিয়েইছে, সমস্ত রকমের GST কম করে দিয়েছে। যাবতীয় GST এখন 5% এসে দাঁড়িয়ে গেছে। সমস্ত জিনিসপত্রের দাম বেড়েছে। নবরাত্রি বা আমাদের বাংলায় দুর্গাপুজোর আগে জিনিসপত্রের দাম কমে গেছে বিভিন্নভাবে, যদিও আমাদের এখানে এখনো মনে লাগু হয়নি।
যেটা গোটা দেশে লাগু হয়ে গেছে। প্রধানমন্ত্রী Modi জনতার উদ্দেশ্যে ভাষণ দিলেন। আগে প্রধানমন্ত্রী Modi র ভাষণ শুনবো, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগের কারণ দেখব, অথচ মানুষের উপকার হচ্ছে বলে তিনি কিছু কেন বলতে পারছেন না সেটাও আপনাদের বোঝাবো। আগে প্রধানমন্ত্রী Modi র ভাষণ একেবারে ছোট্ট করে একটু দেখুন যে আজ থেকে GST র হার কমে গেল, গোটা ভারতবর্ষের মানুষ নবরাত্রি এবং দুর্গাপূজার আগে জিনিসপত্র দাম কমার এই উপকার গোটা মানুষ এই উপকার পাবে, গোটা দেশের মানুষ এই উপকার পাবে। দেখুন ভালো করে জাতির উদ্দেশ্যে Modi র ভাষণ ছোট্ট করে।
मेरे प्रिय देशवासियों, नमस्कार। कल से शक्ति की उपासना का पर्व नवरात्रि का आरंभ हो रहा है। आप सभी को बहुत बहुत शुभकामनाएं। नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST Reforms लागू हो जाएंगे। एक तरह से कल से देश में GST Bachat Utsav शुरू होने जा रहा है। इस GST Bachat Utsav में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গেলেন। কেন খেপে গেলেন? কারণ GST র হার কমে গেছে, জিনিসপত্রের দাম কমবে। GST র হার যদি কমে যায় তাহলে কেন্দ্র GST থেকে যে টাকা তোলে জনতার কাছ থেকে ট্যাক্স রূপে, তার পরিমাণও কমবে। ফলে কেন্দ্র তার ভাগ থেকে বিভিন্ন রাজ্যকে যে টাকাটা দেয় তার পরিমাণও কমবে, স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেছিল শুধু ইন্স্যুরেন্সে GST তুলে দেওয়া হোক, তাতে আমাদের রাজ্য সরকারের ক্ষতি কত হতো? 900 কোটি টাকা। নরেন্দ্র Modi সরকার সমস্ত GST 5% নামিয়ে এনেছে। আমাদের রাজ্যের ক্ষতির পরিমাণ কত? প্রায় 20,000 কোটি টাকা। এই 20,000 কোটি টাকা কিসে খরচা হতো? মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি রক্ষার জন্য। কোথাও লক্ষ্মীর ভান্ডারে, কোথাও কন্যাশ্রী, কোথাও অমুক ভাতা তমুক ভাতা, এই সমস্ত ভাতাতে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র থেকে যা ট্যাক্স পাওয়া যেত সবকিছুই খরচা করে দেন। শুধু তাই নয়, কেন্দ্রের টাকা থেকে তো তিনি খরচা করেন ভাতা অনুদানে, এবং সেই সঙ্গে ভারতীয় রিজার্ভ ব্যাংক থেকে ঋণের পরিমাণ বাড়িয়ে এই রাজ্যে ঋণের পরিমাণ এমন জায়গায় নিয়ে গেছেন যে আপনারা হয়তো জানেন না, এই রাজ্যে একটা শিশুর জন্ম হয় মাথার উপর প্রায় 80,000 টাকা ঋণ নিয়ে। কে শোধ করবে?
যে শিশুটা জন্ম হলো তার বাপ মাকেই শোধ করতে হবে। কি ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রিজার্ভ ব্যাংকের কাছ থেকে লোন নেবে, ধার নেবে, সেই টাকায় ভাতা অনুদান দেবে, সেই টাকা রাজ্য সরকার শোধ করবে? রাজ্য সরকার শোধ করতে গেলে কাদের উপর থেকে শোধ করবে? আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়েই শোধ করবে। এখনো আমাদের রাজ্যে পেট্রোল ডিজেলের দাম ভারতবর্ষের অন্যান্য রাজ্যের চেয়ে অনেক বেশি। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পেট্রোল ডিজেলের উপর সেস বসিয়ে রেখেছে। সেই টাকাটা কিন্তু তুলে নেয়নি। মঞ্চে দাঁড়িয়ে ডায়লগ দেন ঠিকই, কিন্তু সেই টাকাটা তুলে দেননি। কিন্তু GST কমাতে কি আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হলেন? আমার তো মনে হলো না। আপনাদের কি মনে হলো? আরেকবার ভালো করে দেখুন যে 20,000 কোটি টাকা রাজ্য কম পাবে, এটা শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের রিয়াকশনটা ঠিক কি দেখুন আপনারা।
আর GST নিয়ে আজকে কেউ কেউ বড় বড় ভাষণ দিচ্ছেন, আমি একটা কথাই বলি, এই যে ইন্স্যুরেন্সের থেকে টাকা এই GST কমানো না থাকা, এটা ফার্স্ট চিঠি আমি লিখি এবং বিভিন্ন সাধারণ ডাক থেকে শুরু করে বিভিন্ন জিনিসের ওপরে জিরে থেকে, জিরেতে ট্যাক্স, হিরেতে মুক্ত, হিরেতে ট্যাক্স নেই, জিরেতে ট্যাক্স। মানুষের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এর জন্য ক্রেডিট কার্ড জানেন, যারা ভাষণ দিচ্ছে তাদের নয়, ক্রেডিট হচ্ছে রাজ্যের। এর জন্য আমাদের রাজ্যের কত লোকসান হচ্ছে জানেন? আমাদের রেভিনিউ আর্নিং যা দিয়ে আমি ধরুন কখনো লক্ষ্মীর ভান্ডার করি, কখনো বিনা পয়সায় রেশন দিই, কখনো কৃষক বন্ধু দিই, কখনো সাইকেল দিই, কখনো ট্যাব দিই। শুধুমাত্র ইন্স্যুরেন্সের আমরা বলেছি কোনো প্রিমিয়াম যেন বাড়ানো না হয়, এবং ওইটার জন্যই আমাদের রাজ্যের রেভিনিউ লোকসান হচ্ছে 900 কোটি টাকা, আর বাদ বাকি নিয়ে প্রায় 20,000 কোটি টাকার কাছাকাছি। কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই ভাষণ দেওয়া ছাড়া। টাকাটা কেটেছে রাজ্যের GST থেকে, তার জন্য আমার দুঃখ নেই, সাধারণ মানুষের কাজটা হচ্ছে, এটা আমি খুশি। কিন্তু এর জন্য স্টেটকে কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি। বিজেপি রাজ্যগুলো তো ওরা ঘুরিয়ে টাকা দেবে, কিন্তু আমাদের তো 100 দিনের কাজ বন্ধ, বাংলার বাড়ি কাজ বন্ধ, রাস্তার কাজ বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ। ক্রেডিট রাজ্যের, আমার রাজ্যের মানুষ যে বেনিফিট পাবে তার জন্য 20,000 কোটি টাকা আমাদের রেভিনিউ লস হচ্ছে। এটা স্টেটের GST, সেন্ট্রালের নয়।
Modi সরকারের একটা সিদ্ধান্তে জনতার উপকার, মমতার ক্ষতি। 20,000 কোটি টাকা কম পাবেন মানে বুঝতেই পারছেন, ভাতা অনুদানও তাকে কম দিতে হবে। এই যে আমার পাড়া আমার সমাধানের নাম করে প্রত্যেক বুথে 10 লাখ টাকা করে বিলিয়ে দিচ্ছেন, সরকারি টাকা যাচ্ছে তৃণমূলের নেতা নেত্রীদের পকেটে। আমার পাড়া আমার সমাধান কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নবান্ন থেকে সমস্যার সমাধান করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জেলা শাসকের দপ্তর জেলা শাসক দপ্তর থেকে সমাধান করতে পারেনি, বিডিও অফিস থেকে সমাধান করতে পারেনি, এসডি অফিস থেকে সমাধান করতে পারেনি, তাই পাড়ায় সমাধান করতে হচ্ছে।
এবং পার বুথে 10 লাখ টাকা কাদের পকেটে যাবে? একটা বাচ্চা ছেলেও জানে বুথের তৃণমূল নেতা নেত্রীদের পকেটেই এই 10 লাখ টাকা ঢুকবে। 80,000 বুথ, ভোটের আগে সরকারি টাকা তৃণমূলের নেতা নেত্রীদের পাইয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই টাকা তো এবার কমতি হবে, 20,000 কোটি টাকা কম হবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সমস্যায় পড়ে গেছেন, না পারছেন ওগরাতে, না পারছেন গিলতে। এটা যদি মানুষের উপকার না হতো, আর যদি বিজেপি সরকার GST কমিয়ে দিত, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন তোলপাড় করে দিতেন নিজের 20,000 কোটি টাকার জন্য। কিন্তু যেহেতু GST র হার কমে গেছে, জিনিসপত্রের দাম কমে যাচ্ছে, মানুষের উপকার হচ্ছে, জনতার উপকার হচ্ছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতেও পারছেন না। ওই যে বললাম, না পাচ্ছেন গিলতে, না পাচ্ছেন ওগরাতে। ফলে এবার তিনি কি শুরু করেছেন? এবার তিনি শুরু করেছেন যে এই যে GST কমলো, এর সমস্ত ক্রেডিট হচ্ছে রাজ্য সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় Modi সরকারের কাছ থেকে GST র এই যে হার কমা, এই ক্রেডিটটাও ছিনিয়ে নিতে চায়। GST র হার কমিয়েছে Modi সরকার, সেই ক্রেডিট নিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অবিশ্বাস্য ব্যাপার। আর এই GST এর আগে বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের উপর অনেকবার করে ট্যাক্স নেওয়া হতো, আপনারা জানেন। ভ্যাট নেওয়া হতো, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। একটা জিনিসের উপর অনেকবার ট্যাক্স চাপতো, জিনিসটার দাম বেড়ে যেত। তারপরে GST চালু হলো এবং সেই GST চালু হওয়ার পর এবারে আবার সেই GST স্ল্যাব তুলে দিয়ে একেবারে বেশিরভাগটা ওই 5% ট্যাক্সের আওতায় আনা হলো। 20,000 কোটি টাকা কম পাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার জন্য দুঃখ যে হচ্ছে সেটা তো তার কথা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু ওই যে বললাম, এক ঢিলে দু পাখি মেরেছে Modi সরকার, জনতার উপকার, মমতার ক্ষতি। 20,000 টাকা কম পাচ্ছে, 20,000 কোটি টাকা কম পাবেন মানে ভাতা এবং অনুদানে আরো 20,000 কোটি টাকা তিনি ভোটের আগে বিলিয়ে দিতে পারবেন না। এই জন্যই রাগ এবং এই জন্য কিছু করারও নেই। যদি এটা মানুষের উপকারে না লাগতো, এতদিন এই GST হার কমানোর জন্য তিনি রাস্তায় মিছিল করা শুরু করে দিতেন, সেটাও করতে পারছেন না। ফলে টার্গেট একটাই, এই GST এই যে হার কমলো, এটা কেন্দ্রীয় সরকারের কাছে ক্রেডিটটা নিজের রাজ্য সরকার বা মমতা সরকারের উপর যাতে আসে সেই জন্য চেষ্টা শুরু করলেন এবং সেই ক্রেডিট তিনি নিতে শুরু করলেন একেবারে দুর্গাপুজোর মঞ্চে। আমার ব্যক্তিগত মতে দুর্গাপুজোর মঞ্চে যারা রাজনৈতিক ভাষণ দেয়, যে দলেরই হোক না কেন, সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, এসইউসিআই, আইএসএফ, যে কোনো রাজনৈতিক দলকে আপনারা চেনেন, দুর্গাপুজোর মঞ্চে কোনো নেতা যদি এইভাবে রাজনৈতিক ভাষণ দেন, দুর্গাপুজোর উদ্যোক্তাদের উচিত ছিল ঘাড় ধরে তাকে নিচে নামিয়ে দেওয়া। কিন্তু উদ্যোক্তাদের অধিকাংশ এবার তৃণমূলের লোক, ফলে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক ভাষণ দিলেও ঘাড় ধরে নামাতে পারবেন না। ঠিক যেমন ঈদের মঞ্চ থেকে নামানো যায়নি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চেও রাজনৈতিক ভাষণ দিয়েছিলেন আর মুসলিম ধর্মের মানুষ সেটা শুনেছিলেন, লজ্জাও লাগে না। কারণ দুর্গাপুজোর মঞ্চেও রাজনৈতিক ভাষণ হবে, ঈদের মঞ্চেও রাজনৈতিক ভাষণ হবে, কারো লজ্জাও লাগে না, কারোর বলার কিছুই নেই। কারণ পিসিমণির চামচা হয়েই এখন সবাই জীবন ধারণ করেন, এটাই হচ্ছে এই বাংলার নীতি। কিন্তু আপনারা কি করবেন?
এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে, মানুষের কলপায়খানা আবাসন চোর সরকারটাকে, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, নদী চুরি, পুকুর চুরির সরকারটাকে আবার ভোট দেবেন কিনা এবার এটা আপনাদের ঠিক করতে হবে। পরিবর্তন না হলে আপনারা যে কতটা বিপদের মধ্যে আছেন, এই রাজ্যের শিক্ষা সংস্কৃতির কি অবস্থা হয়েছে সেটা যদি আপনি এখনো বুঝতে না পারেন, তাহলে আপনার জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না। কি বলবেন আপনারা? আর এই তৃণমূলকে যারা 2026-এর বিধানসভা ভোটে ভোট দেবে, এই সমস্ত পাপের কর্মফল তাদেরকেও বইতে হবে। 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, সেই পাপের ফল তাদেরকেও বইতে হবে যারা এত কিছুর পরেও এরপরেও তৃণমূলকে ভোট দেবে। প্রাথমিক শিক্ষক আরো 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে, কেউ আটকাতে পারবে না। সেই পাপের ফলও তাদেরকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। এই সমস্ত চুরি দুর্নীতি, একের পর এক মেয়ে ধর্ষিতা হয়ে মারা যাচ্ছে, এই সমস্ত পাপের ফল তাদের প্রত্যেককে নিতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কর্মফল যেটা তৃণমূল পাবে সেটা আপনাকেও পেতে হবে যারা তৃণমূলকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এই রাজ্যে রাখার আবার চেষ্টা করবে। পরিবর্তন না হলে আমরা কোথায় যে অন্ধকারে তলিয়ে যাচ্ছি সেটা এই বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারে তত তাড়াতাড়ি মঙ্গল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।